Hello student, welcome to CRP Academy Education. CRP Academy Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা আজকে থেকে CRP Academy Education YouTube চ্যানেলের মাধ্যমে আপকামিং রেলওয়ে এক্সাম অর্থাৎ RRB NTPC এক্সামকে লক্ষ্য করে আমরা জিকে প্র্যাকটিস সেট শুরু করতে চলেছি এবং জিকে প্র্যাকটিস সেটগুলো হবে NTPC পরীক্ষারই বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে। ওকে, তো আজকে প্রথম ক্লাস এবং দেখো 4ই জানুয়ারি 2021 শিফট 2-তে কি কি জিকে প্রশ্নোত্তর এসেছিল সেগুলো আমরা আজকের এই ক্লাসে দেখে নেব। যারা রেলওয়ের পরীক্ষা দিতে চলেছো বা ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু প্রত্যেক দিন এই ক্লাসগুলো ফলো করবে। এখান থেকে বিগত বছরের প্রশ্নোত্তর দেখলে একটা আইডিয়া হয়ে যাবে যে কি ধরনের এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন এসে থাকে এবং কিছু প্রশ্ন বিগত বছর থেকেও আসতে পারে। তো ক্লাসগুলো ফলো করবে, এখান থেকে অনেক তোমাদের প্র্যাকটিসটা হয়ে যাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে ফ্রি PDF, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো দেখো 1 নম্বর প্রশ্ন কি বলছে, দেখো অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায় থেকে লোকসভায় ভারতের রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করতে পারেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায় থেকে লোকসভায় ভারতের রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করতে পারেন? তো প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো বর্তমানে কিন্তু অপশন ডি হবে সঠিক উত্তর, 0। 2020 সাল পর্যন্ত, ঠিক আছে, 2020 সাল পর্যন্ত রাষ্ট্রপতি লোকসভাতে দুইজন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায় থেকে লোকসভাতে মনোনীত করতে পারতেন, কিন্তু 2020 সালের পরে এই যে ক্ষমতাটা, অর্থাৎ দুইজন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায় ব্যক্তিকে লোকসভায় রাষ্ট্রপতি মনোনীত করতে পারবেন, এই ক্ষমতাকে অবলুপ্ত করে দেওয়া হয়। তো অর্থাৎ এখন বর্তমানে রাষ্ট্রপতি আর কাউকেই, অর্থাৎ 0 জনকে মনোনীত করতে পারেন। তো এখন উত্তর হয়ে যাবে 0। 2 নম্বর প্রশ্ন দেখো, GSAT-31 হলো একটি কি ধরনের স্যাটেলাইট? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, GSAT হলো টেলিকমিউনিকেশন স্যাটেলাইট। এবং এই যে GSAT এর ফুল ফর্ম কি? GSAT এর ফুল ফর্ম হয়ে যাবে geo synchronous satellite. Okay, geo synchronous স্যাটেলাইট। ওকে, এবং এটি হচ্ছে একটা টেলিকমিউনিকেশন স্যাটেলাইট। 3 নম্বর প্রশ্ন দেখো, গতানুগতিক রূপে এক্সেল MS office 2010 এর ওয়ার্কবুকে কটি ওয়ার্কশিট রয়েছে? গতানুগতিক রূপে বা চিরাচরিত উপায়ে এক্সেল MS office 2010 এর ওয়ার্কবুকে কটি ওয়ার্কশিট রয়েছে? সঠিক উত্তর হবে 3টি। 4 নম্বর প্রশ্ন দেখো, ইংরেজি ভাষা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অ্যাক্টের ধারা 3-এর মাধ্যমে ইউনিয়নের দাপ্তরিক উদ্দেশ্যে ব্যবহার করা অব্যাহত ছিল, যা কোন সালে কার্যকরী হয়েছিল? অর্থাৎ আমরা আমাদের যত সমস্ত দাপ্তরিক যে সমস্ত কাজ করে থাকি সেগুলো ইংরেজি ভাষাতেই করে থাকি। তো এটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অ্যাক্ট ধারা 3-এর মাধ্যমে করা হয় এবং কোন সালে করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, 1965 সালে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, আমাদের শরীরে চর্বি সঞ্চয়কারী কলা নিচের কোনটি? চারটি অপশান রয়েছে, অ্যারিওয়ালার কলা, মেদ কলা, আবরণী কলা এবং বাহক কলা। তো সঠিক উত্তর হবে চর্বি মেদ হিসাবে জন্মায় এবং আমরা এটা বলে থাকি মেদ কলা। 6 নম্বর প্রশ্ন দেখো, যে আইনটি বিধবাদের পুনর্বিবাহের অনুমতি দেয়, অর্থাৎ হিন্দু বিধবাদের পুনর্বিবাহ আইন, সেটা কোন বছর পাস হয়েছিল? ইতিহাসের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিধবা বিবাহ পুনর্বিবাহ আইন এটি কোন বছর পাস হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, 1856 সালে। দেখো ডিটেলসে, এই আইনটি ব্রিটিশ জেনারেল লর্ড ডালহৌসির শাসন আমলে পাস হয়েছিল। তবে বিধবা পুনর্বিবাহের পক্ষে আন্দোলন শুরু করেছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় ভূখণ্ডের দক্ষিণতম প্রান্ত নিচের কোনটি? ভারতীয় ভূখণ্ডের দক্ষিণতম প্রান্ত নিচের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো option A, Indira point. Indira point হয়ে যাবে কি ভারতের দক্ষিণতম প্রান্ত। তো দেখো এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। উত্তরতম প্রান্ত, উত্তরতম প্রান্ত এটা কি হয়ে যাবে? ইন্দিরা কোল।
ইন্দিরা কোল বা কর্নেল, ঠিক আছে, কোথায় অবস্থিত? সিয়াচেন গ্লেসিয়ার। আচ্ছা, পূর্বতম, পূর্বতম হচ্ছে কিবিথু, কিবিথু কোথায় অবস্থিত রয়েছে? অরুণাচল প্রদেশ। আর হচ্ছে পশ্চিমতম, এটা হচ্ছে গৌরমাথা, কোথায়? গুজরাট। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য, দক্ষিণতম, উত্তরতম, পূর্বতম এবং পশ্চিমতম। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, সাঁওতালি ভাষাকে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়? সাঁওতালি ভাষাকে নিচের কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, 92তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 2003 সালে। কত সালে? 2003 সালে সংবিধানে যুক্ত করা হয়। দেখো ডিটেলসে দেখবো। দেখো শুধু সাঁওতাল ভাষা নয়, এর সাথে বোডো, ডোগরি, মৈথিলি এবং সাঁওতালি চারটে ভাষাকে 2003 সালের 92তম সংশোধনী আইন দ্বারা আমাদের সংবিধানে যুক্ত করা হয়। এর আগে সিন্ধি ভাষাকে 1967 সালের 21তম সংশোধনী আইন দ্বারা অষ্টম তপশিলে যুক্ত করা হয়। তো এই যে আমাদের ভাষাগুলো কোন তপশিলে রয়েছে? অষ্টম তপশিলে ভাষাগুলো রয়েছে। দেখো এছাড়া কঙ্কনি, মণিপুরি এবং নেপালি এই তিনটে ভাষাকে 1992 সালে 71তম সংশোধনী আইন দ্বারা যুক্ত করা হয়। তারপর দেখো ভারতীয় সংবিধানের এই যে অষ্টম অংশের, সরি এটা 17 নম্বর পার্ট, 17 নম্বর পার্ট ভুল বললাম, অষ্টম অংশ নয়, এটা হচ্ছে পার্ট যখন বলবে তখন 17, আর যখন তপশিল বলবে অর্থাৎ শিডিউল বলবে তখন হবে অষ্টম তপশিল, ঠিক আছে। তো 17 নম্বর অংশের 343 থেকে 351 ধারায় দাপ্তরিক বা সরকারি কাজে ব্যবহৃত ভাষা বলা হয়েছে। এবং কতগুলো ভাষা রয়েছে এখন বর্তমানে? 22টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, বিশিষ্ট সমাজ সংস্কার কারক এবং নারী শিক্ষাকর্মী পণ্ডিতা রামাবাই সরস্বতী ড্যাশের একজন মহান পণ্ডিত ছিলেন।
বিশিষ্ট সমাজ সংস্কারক এবং নারী শিক্ষাকর্মী পণ্ডিতা রমাবাই সরস্বতী তিনি নিজের কোন ভাষার একজন মহান পণ্ডিত ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি সংস্কৃত। নেক্সট 10 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম প্যাসেঞ্জার ট্রেন কোন সালে চালানো হয়? এই প্রশ্নটা বহুবার পরীক্ষাতে এসেছে, তো ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান সি 1853 সালে প্রথম প্যাসেঞ্জার ট্রেন চালানো হয়। ডিটেলসে দেখব। দেখো, ভারতে প্রথম প্যাসেঞ্জার বা যাত্রীবাহী ট্রেন চালানো হয় 1853 সালের 16ই এপ্রিল। এই ট্রেনটি বোম্বাইয়ের বড়ি বন্দর থেকে থানের মধ্যে চালানো হয়েছিল বা চলেছিল। এই ট্রেনটি 34 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল। এই ট্রেনে 14টি কোচ ছিল এবং 400 জন যাত্রী ছিলেন। তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা দেখো, 1925 সালের 3রা ফেব্রুয়ারি ভারতে প্রথম বৈদ্যুতিক ট্রেনটি বম্বে ভিক্টোরিয়া টার্মিনাল এবং কুরলা হারবারের মধ্যে চলাচল শুরু করে। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য রেলওয়ে পরীক্ষার জন্য এবং রেল সম্পর্কিত। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, টেলিকম ক্ষেত্রে আইএসপির পূর্ণ রূপ কি? সঠিক উত্তর হবে option C internet service provider. 12 নম্বর প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্রের অপর নাম কি রয়েছে? সঠিক উত্তর অপশান সি জাড্য সূত্র। 13 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হলেন নিচের কোন বিজ্ঞানী? তো সঠিক উত্তর হবে অপশান বি চার্লস ডারউইন হয়ে যাবেন প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা। 14 নম্বর প্রশ্ন, দেখো সুশীল কুমার কোন খেলায় অলিম্পিক পদক জিতেছিলেন? সঠিক উত্তর অপশানে কুস্তিতে। 15 নম্বর প্রশ্ন, নিম্নের মধ্যে কোনটি প্রাকৃতিক অক্সিন? ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাকৃতিক অক্সিন আমরা নিচের কোনটিকে বলে থাকি? তো সঠিক উত্তর হবে অপশান বি IAA, যার ফুল ফর্ম কি? Indole acetic acid. Acetic অ্যাসিড বা শর্টে IAA। 16 নম্বর প্রশ্ন, দেখো পিঁপড়ার হুলে কোন অ্যাসিড থাকে? পিঁপড়ার হুলে নিচের কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, মিথেনয়িক অ্যাসিড থাকে পিঁপড়ার হুলে। এবার তোমরা অনেকেই হয়তো বলতে পারো যে মিথানোয়িক অ্যাসিড, আমরা তো ফর্মিক অ্যাসিড জানতাম। অ্যাকচুয়ালি এই মিথানোয়িক অ্যাসিডের সংকেত দেখো HCHOH, ঠিক আছে, HCH, sorry ভুল বললাম, HCOOH, এটা হচ্ছে মিথানোয়িক অ্যাসিডের সংকেত এবং এটাকেই কি বলা থাকে? ফর্মিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড, অর্থাৎ মিথানোয়িক অ্যাসিড যা আর ফর্মিক অ্যাসিডও এই সেম জিনিস, দুটো আলাদা আলাদা নাম। নেক্সট দেখো বিভিন্ন অ্যাসিডের নাম দেখবো এবং তাদের উৎস দেখে নেবো। দেখো সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় আঙুর, কমলা লেবু এই দুটো ফল থেকে। টার্টারিক অ্যাসিড পাওয়া যায় তেঁতুল, আঙুর থেকে। অক্সালিক অ্যাসিড পাওয়া যায় টমেটো থেকে। ট্যানিক অ্যাসিড পাওয়া যায় চা থেকে। অ্যাসিটিক অ্যাসিড আমরা পাই ভিনিগার থেকে। তারপর দেখো অ্যাসকর্বিক অ্যাসিড আমলকি থেকে পাই এবং অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সির রাসায়নিক নাম, ভিটামিন সি রাসায়নিক নাম তোমরা অনেকেই জানো। এবং ল্যাকটিক অ্যাসিড পাই কোথা থেকে? দই থেকে। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ব্রিটিশ প্রেসিডেন্সি কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশানে সুরাটে। কত সালে? 1612 সালে। 18 নম্বর প্রশ্ন, পারমাণবিক শক্তি উৎপাদনে পাবলিক সেক্টরের উদ্যোগের মধ্যে যৌথ উদ্যোগের অনুমতি দেওয়ার জন্য সংসদে পারমাণবিক শক্তি বিল কবে পাস হয়? পারমাণবিক শক্তি বিল নিচের কোন সালে পাশ হয়? সংশোধনী বিল। সঠিক উত্তর হবে অপশানে 2015 সালে। 19 নম্বর প্রশ্ন দেখো, ব্লুটুথের উদ্ভাবক হলেন নিচের কোন ব্যক্তি? ব্লুটুথ আবিষ্কার কে করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, জাপ হাডসন। 20 নম্বর প্রশ্ন, নিচের কোন গ্যাসটি নোবেল গ্যাস?
সঠিক উত্তর হবে অপশান বি আর্গন। আর্গন হয়ে যাবে নোবেল গ্যাস। 21 নম্বর প্রশ্ন, কোন সময়কালকে জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান বি 1885 থেকে 1905 সাল পর্যন্ত। 22 নম্বর প্রশ্ন দেখো, রোবাস্টা এবং অ্যারাবিকা কোন ফসলের দুটি শ্রেণী? তো সঠিক উত্তর হবে অপশান সি কফি। 23 নম্বর প্রশ্ন দেখো, 1875 সালে কে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন, যা পরে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়? এই প্রশ্নের উত্তর আশা করছি পারবে, প্রত্যেকেই সঠিক উত্তরটা করে ফেলো। তো সঠিক উত্তর হবে অপশান সি সৈয়দ আহমেদ খান 1875 সালে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন সালে, তখন সঠিক উত্তর হবে 1875। 24 নম্বর প্রশ্ন, ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে option D New York. New York শহরে ইউনিসেফের সদর দপ্তর অবস্থিত রয়েছে। ওয়াশিংটন ডিসিতে কি রয়েছে লিখে দিই, এক তো রয়েছে ওয়ার্ল্ড ব্যাংক এবং IMF, international monetary fund. প্যারিসে কি অবস্থিত রয়েছে? ইউনেস্কো। ওকে, এবং জুরিখে অবস্থিত রয়েছে কি? ফিফা, ফিফার সদর দপ্তর। 25 নম্বর প্রশ্ন, ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়ে থাকে? নিচের কোন ব্যক্তিকে শ্বেত বিপ্লবের জনক বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি ভার্গিস কুরিয়েনকে। দেখো, বিভিন্ন বিপ্লব, তাদের জনক এবং কোন সম্পর্কিত বিপ্লব সেগুলো একটু দেখে নেই। সবুজ বিপ্লব, তার জনক বলা হয় থাকে MS Swaminathan, ধান এবং গমের সাথে সম্পর্কিত। নীল বিপ্লবের জনক হলেন অরুণ কৃষ্ণান, মৎস্যের সাথে সম্পর্কিত। শ্বেত বিপ্লবের জনক ভার্গিস কুরিয়েন, দুধের সাথে সম্পর্কিত।
হলুদ বিপ্লবের জনক সাম পিত্রোদা তৈল বীজের সাথে সম্পর্কিত। লাল বিপ্লবের জনক বিশাল তেওয়ারি টমেটো এবং মাংসের সাথে সম্পর্কিত। গোলাপি বিপ্লবের জনক হলেন দুর্গেশ প্যাটেল, পেঁয়াজ এবং চিংড়ির সাথে সম্পর্কিত রয়েছে। 26 নম্বর প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি, এপ্রিল 1935 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। 27 দেখো, ফতেহপুর সিক্রির বুলন্দ দরওয়াজা আকবর কি বিজয় উদযাপনের জন্য নির্মাণ করেছিলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বুলন্দ দরওয়াজা ফতেপুর সিক্রিতে আকবর অপশানে গুজরাট জয় করার জন্য নির্মাণ করেছিলেন, অর্থাৎ গুজরাট জয় করার পর সেটাকে বিজয় উদযাপন হিসাবে এই বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন এবং এটি 1575 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। 28 নম্বর প্রশ্ন, ভারতে প্রজেক্ট টাইগার কবে চালু করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, 1973 সাল থেকে। দেখো, ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন ভারত সরকার উত্তরাখণ্ডের জিম করবেট জাতীয় উদ্যান থেকে প্রজেক্ট টাইগার শুরু করেছিল। 29 নম্বর প্রশ্ন, দিল্লির জামা মসজিদের নির্মাণ কাজ কত সালে শেষ হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, 1656 সালে দিল্লির জামা মসজিদের নির্মাণ কাজ শেষ হয়েছিল। দেখো, মুঘল সম্রাট শাহজাহান দিল্লির এই জামে মসজিদ নির্মাণ করেছিলেন। 30 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া আফটার গান্ধী এই আখ্যানমূলক ইতিহাস কে লিখেছেন, মানে কে লিখেছিলেন? তো খুবই বিখ্যাত একটি ইতিহাস বই ইন্ডিয়া আফটার গান্ধী, সঠিক উত্তর হবে অপশান বি, রামচন্দ্র গুহ। 31 নম্বর প্রশ্ন, ম্যাগনেটিক হিল ভারতের কোথায় রয়েছে? নিচের কোন রাজ্য বা ইউনিয়ন টেরিটরিতে ম্যাগনেটিক হিল অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ, লাদাখে। 32 নম্বর প্রশ্ন, বর্তমানে সংবিধানের অষ্টম তপশিলে কটি ভাষার তালিকা রয়েছে? এই যে অষ্টম তপশিল খুবই খুবই ইম্পর্টেন্ট।
যদি বলে তপশিল তখন হবে অষ্টম, আর পাট বলে XVII। তো বর্তমানে ভাষা রয়েছে অপশান সি 22টি। নেক্সট দেখো 33 নম্বর প্রশ্ন, গান্ধী স্মৃতি ও দর্শন সমিতি অর্থাৎ GSDS কবে গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি সেপ্টেম্বর 1984-এ। 34 দেখো, নিম্নলিখিত সংস্থাগুলির মধ্যে কোনটি ফসলের জন্য সর্বনিম্ন সমর্থন মূল্য সুপারিশ করে? সর্বনিম্ন সমর্থন মূল্য মানে কি? আমরা যেটাকে বলে থাকি MSP, minimum support price. তো সঠিক উত্তর হবে অপশান সি CACP। এটি এই এমএসপির জন্য প্রথম কি করে সুপারিশ করেছিল। 35, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের মেয়াদ কত বছর করে হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি 2 বছর করে অস্থায়ী সদস্যদের মেয়াদ হয়ে থাকে। দেখো ইউএনএসসি এর স্থায়ী সদস্য হচ্ছে 5 জন, বিগ ফাইভ নামেও পরিচিত রয়েছে, এবং এই 5টি স্থায়ী সদস্য হলো চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র। 36, ট্যাক্সল কোন উদ্ভিদ থেকে আহরণ করা হয়ে থাকে? ট্যাক্সল হচ্ছে একটি উপক্ষার, তো নিচের কোন উদ্ভিদ থেকে আহরণ করা হয়ে থাকে এই ট্যাক্সল? সঠিক উত্তর হবে অপশন বি you গাছ থেকে। 37, সম্বর হ্রদ কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি রাজস্থান অবস্থিত রয়েছে সম্বর হ্রদ। এবং সম্বর হ্রদ কি ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ।
দেখো বিভিন্ন হ্রদের নাম দেখবো এবং তাদের অবস্থান দেখে নেবো। দেখো কোল্লেরু হ্রদ অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে, চিল্কা হ্রদ অবস্থিত রয়েছে উড়িষ্যাতে, সম্বর হ্রদ অবস্থিত রয়েছে রাজস্থানে, ভেম্বানাদ হ্রদ অবস্থিত রয়েছে কেরালাতে, পুলিকট হ্রদ অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে। এছাড়া দেখো উলার হ্রদ অবস্থিত রয়েছে কাশ্মীর উপত্যকাতে, লোকটাক হ্রদ অবস্থিত রয়েছে মণিপুরে, ডাল হ্রদ অবস্থিত রয়েছে শ্রীনগরে, প্যাংগং হ্রদ অবস্থিত রয়েছে লাদাখে, রূপকুণ্ড হ্রদ অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো 38 নম্বর প্রশ্ন, বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইনটি সংসদে পাশ হয়েছিল ড্যাশ সালে। সঠিক উত্তর হবে অপশান বি 2009 সালে। নেক্সট দেখো 39, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন সেন্সাস থেকে, অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে কতজন মহিলা? তো সঠিক উত্তর হবে অপশান সি 943। 40 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, ভারতের অভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষের মতে ভারতের নৌযানযোগ্য অভ্যন্তরীণ জলপথের আনুমানিক মোট দৈর্ঘ্য কত? তো জলপথের আনুমানিক মোট দৈর্ঘ্য সঠিক উত্তর হবে অপশান ডি 14,500 কিলোমিটার। তো এই ছিল আজকে ক্লাসের 40টা প্রশ্ন উত্তর NTPC পরীক্ষাকে লক্ষ্য করে এবং রেলওয়ের বিগত বছরের প্রশ্নপত্র নিয়ে। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছিল একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং এটা আমাদের নতুন চ্যানেল CRP academy education, ঠিক আছে? তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও PDF, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেক দিন ক্লাসগুলো ফলো করবে। তো অল the best প্রত্যেককে। Thank you, bye.